আজকের ভিডিওটা দেখলে আমি গ্যারান্টি দিচ্ছি তোমার মাথা ঘুরে যাবে, কিভাবে সরকার তোমাকে আমাকে প্রতিদিন লুটে চলেছে, এটা আজকে তোমাদের এক্সাম্পল সহকারে বোঝাবো। তুমি ধনী হও, গরিব হও বা মধ্যবিত্ত হও, ম্যাটার করে না, সকলের পকেট থেকে, সকলের ঘর থেকে সরকার কিন্তু প্রতিদিন টাকা বের করছে এবং সেটা হিউজ পরিমাণে। আমরা এর আগে ইকোনমিক্স ক্লাসে পড়েছি, ট্যাক্স দুটো ধরনের হয়ে থাকে, একটা ডাইরেক্ট ট্যাক্স, একটা ইনডাইরেক্ট ট্যাক্স। ডাইরেক্ট ট্যাক্স যেটা আমরা সরকারকে ডাইরেক্টলি পে করি, সেটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স। যেমন ইনকাম ট্যাক্স, তুমি ইনকাম করছো তিরিশ হাজার টাকা, তার মধ্যে দু হাজার টাকা সরকারকে ডাইরেক্ট তোমাকে পে করতে হবে, এটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স। ইনডাইরেক্ট ট্যাক্স মানে ইনডাইরেক্ট ট্যাক্স মানে তুমি কোনো একটা দ্রব্য কিনলে, সেই দ্রব্যের দাম দশ টাকা হলে তুমি সেখানে ডাইরেক্ট সরকারকে কোনো পে করলে না, কিন্তু সেই কোম্পানি সেই দ্রব্য যে উৎপাদন করছে সেই কোম্পানি সরকারকে পে করছে এবং সেই হিসাবে দ্রব্যের দাম রেখেছে দশ টাকা, নাহলে সেই কোম্পানি তোমাকে আট টাকায় বিক্রি করতে পারতো। তাহলে তুমি এখানে সরকারকে ডাইরেক্ট পে করছো না, কোম্পানি থ্রু পে করছো, তাই এটা ইনডাইরেক্ট ট্যাক্স। তো আজকে আমরা আলোচনা করব ট্যাক্সের মাধ্যমে, ট্যাক্সের নাম করে কিভাবে তোমাকে সরকার প্রতিদিন লুটছে। এক্সাম্পল দেখো, দেখো আমাদের সকলের স্বপ্ন থাকে একটা স্করপিও গাড়ি কেনার, তাই না? এটা সবার ড্রিম। কার কার ড্রিম আছে একটু কমেন্ট সেকশনে জানিও যে স্করপিও একটা চাই, কার আছে জানিও। তো স্করপিও আমাদের একটা ড্রিম থাকে যে একটা স্করপিও কিনবো। একটা স্করপিওর দাম কত? একটা স্করপিওর দাম হচ্ছে তোমার উনিশ লাখ টাকা অন রোড। তোমাদের আমি দেখাই, দেখে নাও, মোটামুটি ভাবে আঠারো লাখ একাশি হাজার টাকা, ঠিক আছে? আঠারো লক্ষ একাশি বা উনিশ লক্ষ টাকা হচ্ছে অন রোড প্রাইস একটা স্করপিওর। আর এক্স শোরুম প্রাইস কত? এটা হচ্ছে ষোলো লাখ টাকা, ঠিক আছে? কেন তাহলে এই তিন লাখ টাকা কোথায় গেল? দেখো কোম্পানি যখন শোরুমে থাকছে গাড়িটা তখন তার দাম হচ্ছে ষোলো লাখ তেরো হাজার টাকা। এরপর গাড়িটা তুমি রাস্তায় চালাতে গেলে তোমাকে কিছু ট্যাক্স দিতে হবে সরকারকে ডাইরেক্টলি, যেমন টিসিএস দিতে হবে ষোলো হাজার একশো সাঁইত্রিশ টাকার, যেমন তোমাকে রোড ট্যাক্স দিতে হবে এক লাখ একষট্টি হাজার টাকার, যেমন এডিশনাল চার্জেস আছে কিছু চার হাজার টাকার, কিছু রেজিস্ট্রেশন চার্জ আছে ছশো টাকার, এবং ইন্স্যুরেন্স আছে। সবকিছু মিলিয়ে তোমার তিন লাখ টাকা তো এখানে পড়েই যাবে, ঠিক আছে? তিন লাখ টাকা ডাইরেক্ট পে করছো তুমি সরকারকে। তুমি বলতেই পারো স্যার আমি একটা আঠারো লাখ টাকার গাড়ি কিনছি, সেখানে তিন লাখ টাকা আমি সরকারকে দিতেই পারি, এটা দেশের উন্নতি হবে। বাহ, উচ্চ বিচার, দেশের জন্য তুমি ভাবো। দেখো সরকার শুধু এখানে তিন লাখ নিচ্ছে না, সরকার লুটছে। দেখো কিভাবে তোমাকে, তুমি গুগলে সার্চ করবে স্করপিও ট্যাক্স কত, এই টেবিল দেখাবে, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে ডাইরেক্টলি নিচ্ছে, ডাইরেক্ট ট্যাক্স, কিন্তু ইনডাইরেক্টলি কত নিচ্ছে দেখো।
সরকার নিয়ম বানিয়ে দিয়েছে গাড়ির কতটা লম্বা, ঠিক আছে, গাড়ি কতটা লম্বা এবং গাড়ির ইঞ্জিন ক্ষমতাটা কিরকম, সেই হিসাবে একটা চার্ট বানিয়ে দিয়েছে। তো এখানে দেখো মাহিন্দ্রা এক্সইউভি সেভেন হান্ড্রেড এবং মাহিন্দ্রা স্করপিও এন, ঠিক আছে, মাহিন্দ্রা স্করপিও ক্লাসিক, এদের ওপর জিএসটি কত? আঠাশ পার্সেন্ট জিএসটি। মানে মাহিন্দ্রা কোম্পানি যদি কোন একটা গাড়ি ষোলো লাখ টাকায় বিক্রি করে, তার মধ্যে আঠাশ পার্সেন্ট কাকে দিতে হবে? আঠাশ পার্সেন্ট দিতে হবে সরকারকে। শুধু আঠাশ পার্সেন্টের সীমাবদ্ধ নেই, প্লাস বাইশ পার্সেন্ট সেজ নিচ্ছে। সেজ মানে ট্যাক্সের ওপর এক্সট্রা ট্যাক্স, যেটা উন্নয়নের নাম করে নেয় সরকার। যেমন এডুকেশনাল সেজ, এডুকেশনাল সেক্টরটাকে ডেভেলপ করার জন্য সরকার ট্যাক্স নেবে তোমার কাছ থেকে। তাহলে এখানে কত? এখানে তোমার টোয়েন্টি টু পার্সেন্ট। কত হলো মিলিয়ে? Total fifty percent. Fifty percent মানে একটা গাড়ি, একটা স্করপিও ষোলো লাখ টাকা কোম্পানি মাহিন্দ্রা বিক্রি করছে, যার মধ্যে আট লাখ টাকা সরকারকে দিচ্ছে। যদি আট লাখ টাকা গভর্নমেন্ট না নিত, তাহলে মাহিন্দ্রা কোম্পানি তোমার স্বপ্নের গাড়িটা আট লাখ টাকায় তোমাকে দিতে পারতো, ষোলো লাখ টাকা না তখন। কারণ ষোলো লাখ কোম্পানি তো নিজের খাত থেকে দেবে না সরকারকে, তোমার কাছ থেকেই নেবে, তুমি ইনডাইরেক্টলি কোম্পানির থ্রু পে করলে। তাহলে ভাবো, একটা স্করপিও যেখানে আট লাখ টাকা নিল সরকার ট্যাক্স হিসাবে, জিএসটি এবং সেস মিলিয়ে, প্লাস রোডে চালানোর জন্য নিল আরো তিন লাখ টাকা, এগারো লাখ টাকা নিল শুধু গভর্নমেন্ট। মাহিন্দ্রা কোম্পানি মেটেরিয়াল কিনলো, শ্রমিক লাগালো, এত মার্কেটিং করলো, তাতে মনে হয় তাদের পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচা হয়ে যায়, ওদের লাভ এক লাখ টাকা, আর এইদিকে গভর্নমেন্ট খাচ্ছে এগারো লাখ টাকা। ইমাজিন করো, লাস্ট ইয়ার টোটাল দু হাজার চব্বিশে স্করপিও বিক্রি হয়েছে এক লক্ষ আশি হাজারের কাছাকাছি, আশি হাজার। এবার এটার সাথে এগারো লক্ষ গুণ করো, এগারো লক্ষ গুণ করো, কত অ্যামাউন্ট শুধুমাত্র স্করপিও থেকে সরকার ইনকাম করেছে। বুঝতে পারছো? যে গাড়িটা এখন তুমি কিনতে পারছো না, সেটা আট লাখ টাকায় পেয়ে যেতে তুমি। একটা ফরচুনার দাম কত? একটা ফরচুনার দাম হচ্ছে বিয়াল্লিশ লাখ টাকা ফরচুনার। সেই ফরচুনারটা তুমি পেয়ে যেতে কত টাকায় জানো? সেই ফরচুনারটা তুমি অন্তত পক্ষে পেতে পনেরো লাখ টাকাতে বা চোদ্দ লাখ টাকাতে পেতে, চোদ্দ বা পনেরো লাখ টাকাতে যদি সরকার ট্যাক্স না নিত। সরকার সেখান থেকে পঁচিশ লাখ টাকার কাছাকাছি ট্যাক্স নিচ্ছে।
ভাবো, জাস্ট ইমাজিন, ঠিক আছে? এবার তোমরা বলতে পারো স্যার এতে আমার আমাদের কি, আমরা তো গরিব মানুষ। তুমি একটা জায়গা থেকে গরিব মানুষ হলে তো তুমি উড়ে উড়ে যেতে পারবে না কোথাও। তুমি আজকে ঘুরতে গেলে সাপোজ আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথাই বলি, তুমি গেলে দীঘা, তোমাকে একটা স্করপিও ভাড়া চাইবে, দেখবে বলবে ছ হাজার টাকা, কারণ সেই মালিক গাড়িটা আঠারো লাখ টাকা দিয়ে কিনেছে। যদি সে তুমি স্করপিওর বদলে তুমি যদি একটা নর্মাল গাড়িতে যাও, ওয়েগনারে যাও বা সুইফট ডিজায়ারে যাও, দেখবে সে বলবে তিন হাজার টাকা। কেন? কারণ সুইফট ডিজায়ারের দাম কম, সেটা আট লাখ টাকার গাড়ি। তাহলে স্করপিওটাই যদি এত টাকা নেয়, আট লাখ টাকা নিত, তাহলে তুমি আজকে স্করপিওটাই যেতে পারতে ক লাখ টাকা, ক হাজার টাকা, তিন হাজার টাকা যেতে পারতে, পারতে কি না? তাহলে ইনডাইরেক্টলি গরিব মানুষের পকেট থেকে টাকা যাচ্ছে কি না? তোমার স্করপিও থাকুক আর না থাকুক, টাকা যাচ্ছে তো তোমার পকেট থেকে, বুঝতে পারছো? আজকে গভর্নমেন্ট ডাইরেক্টলি তো ট্যাক্স নিচ্ছেই, আবার ইনডাইরেক্টলিও কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্স নিচ্ছে তোমাদের কাছ থেকে। আমি তোমাদের দেখাচ্ছি, এক সেকেন্ড, এক সেকেন্ড। তোমাদের একটু আগেই আমি বললাম, একটু আগেই বললাম, দেখো এখানে রোড ট্যাক্স ডাইরেক্ট পেমেন্ট করতে হচ্ছে তোমাকে এক লাখ একষট্টি হাজার নতুন গাড়ি নেওয়ার সময়। আবার তুমি যখন গাড়িটা চালাবে টোল ট্যাক্স দিতে হবে। একবার তো রোড ট্যাক্স দিয়েছে, তাহলে আবার টোল ট্যাক্স কেন? আচ্ছা এই যে বাবু তুমি আঠারো লাখ টাকায় গাড়িটা কিনলে, ঠিক আছে, আঠারো লাখ টাকায়, এই আঠারো লাখ টাকার ওপর তুমি আঠারো লাখ টাকা কোথায় পেলে? দেখো আঠারো লাখ টাকার মধ্যে এগারো লাখ টাকা তুমি সরকারকে দিয়ে দিলে, আবার এই আঠারো লাখ টাকার জন্য তোমাকে ইনকাম ট্যাক্স দিতে হবে, ঠিক আছে? তুমি আঠারো লাখ টাকা কিভাবে ইনকাম করলে? আঠারো লাখ টাকা ইনকাম বলেই তো তুমি স্করপিও কিনতে পেরেছো। এবার এর আঠারো লাখ টাকা ইনকাম ট্যাক্স দাও আবার টোয়েন্টি এইট পার্সেন্ট, বা এখন বোধহয় আঠারো পার্সেন্ট বা কিছু আছে, স্লট স্লট আছে যে দশ লাখের উপরে গেলে এত, এর উপরে গেলে এত। তো তুমি ধরো আঠারো পার্সেন্ট ট্যাক্স দিলে বা কুড়ি পার্সেন্ট ট্যাক্স দিলে, ভাবো আঠারো লাখ টাকা কুড়ি পার্সেন্ট মানে প্রায় তিন লাখ ষাট হাজার বা তিন লাখ টাকাই ধরলাম আমি, তিন লাখ টাকা তুমি এখানে ট্যাক্স দিচ্ছ আবার, ঠিক আছে? বোঝো কিভাবে সরকার তোমার কষ্টের টাকাটা লুটছে সরকার। তুমি বলছো এগুলো তো দেশের উন্নয়নের জন্য, আজকে যে টোয়েন্টি টু পার্সেন্ট সেজ নিল কিসের জন্য? এডুকেশনের জন্য, তাই তো? এডুকেশন। আচ্ছা তুমি যে বইগুলো কেনো, ঠিক আছে ভাই, যে বইগুলো কেনো, এই যে আমরা যে কোর্সটা বিক্রি করছি, ঠিক আছে, ডাইরেক্ট দেখবে এইটিন পার্সেন্ট জিএসটি কাটছে। সরকারের যদি ইচ্ছাই থাকে মানুষকে শিক্ষা দেওয়ার, এডুকেশন ডেভেলপ করা, তাহলে এখানে ট্যাক্স কেন? ঠিক আছে, তাহলে এইটিন পার্সেন্ট আমরা ধরেই তারপর তো তোমাদের কাছ থেকে ইয়ে নিই।
ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো তোমরা। একটা বই যখন আসে মার্কেটে আঠারো পার্সেন্ট কেটে নেয়, ঠিক আছে? তুমি প্রতিদিন চাল খাচ্ছ ফাইভ পার্সেন্ট, ভাবো চাল খেয়ে মানুষ বেঁচে থাকে। একটা গরিব মানুষ সারাদিনে হয়তো চালই পর্যন্ত খেতে পারে, মাছ মাংস খেতে পারে না, সেখানেও ফাইভ পার্সেন্ট ট্যাক্স নিচ্ছে সরকার। তো ওভারঅল এটাই হচ্ছে কথা আজকে ভিডিওর, মানে সরকার প্রচুর পরিমাণে ট্যাক্স নেয়। আর ইকোনমিক্সের ভাষায় যে দেশে ট্যাক্স খুব বেশি হাই হবে সেই দেশে মানুষ ট্যাক্স চুরি করতে শুরু করবে। একটা গ্রাফ আছে, ঠিক আছে? গ্রাফটা হচ্ছে এইরকম। এখানে সরকার কি করবে, মানুষ যত ট্যাক্স আস্তে আস্তে বাড়বে, মানুষ একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ট্যাক্স দেবে, ঠিক আছে? এই লাইন পর্যন্ত যখন ট্যাক্স আসবে খুব ভালো ট্যাক্স চলবে। ধরো এটা one percent, two percent, three percent, four percent, five percent, six percent পর্যন্ত মানুষ ট্যাক্স দেবে, কারণ মানুষ কষ্ট করে ইনকাম করছে, দেশে উন্নয়নের জন্য দিচ্ছে। কিন্তু তারপর যদি বাড়তে থাকে, সরকার মানুষ আর ট্যাক্স দেবে না, তখন ট্যাক্স চুরি করবে, তখন কিন্তু এটা অটোমেটিক্যালি কমবে, ঠিক আছে? মানুষ তার এত কষ্টের টাকাটা দিবে না, মানুষ ট্যাক্স দেবে না। তো এটা সরকারকে কিন্তু বোঝা উচিত, সরকারের বোঝা উচিত এই জিনিসটা, ঠিক আছে? আজকে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে সেগুলো দেখবে ট্যাক্স, সুইজারল্যান্ড ধরো ট্যাক্স হেভেন বলা হয়। কেন? কারণ সেখানে তোমাকে এত ট্যাক্স দিতে হয় না। আজকে তুমি যদি ইউএসএ তে একটা গাড়ি কেনো, তোমাকে ফাইভ থেকে এইট পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, ঠিক আছে? আজকে তুমি যদি দুবাই বা সৌদি আরবে গিয়ে গাড়ি কেনো, তোমাকে সেখানে ট্যাক্স দিতেই হয় না প্রায়, যার জন্য এত হাইফাই গাড়িগুলো সেখানে ঘুরে বেড়ায়। কিন্তু এখানে অবস্থা খুবই ভয়ানক। পপকর্ন যখন বেচছে, পপকর্নের উপর ট্যাক্স নিচ্ছে। এবার এটা ক্যাটাগরি করেছে, লবণ মেশালে ট্যাক্স আর লবণ না মেশালে ট্যাক্স নয়। ভাই সত্যি টাকা যে কিভাবে বার করছে মানুষের পকেট থেকে, এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই কিন্তু পড়বে, ঠিক আছে? সে গরিব মানুষ হোক, ধনী মানুষ হোক বা মধ্যবিত্ত হোক, সকলেরই একটা স্বপ্ন থাকে এবং সকলে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, উপার্জন করে। সেটাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্তই তারা দিতে বাধ্য থাকে, তারপর কিন্তু সেটাকে চুরি করতে শুরু করে, ঠিক আছে? সেটাকে দেয় না। তো সরকারকে এটাও বুঝতে হবে যে শুধু বাড়ালেই হবে না ট্যাক্স, তার জন্য মানুষকেও কিছু সুবিধা দিতে হবে। কি একমত কিনা? মোদী সরকার আসার পর থেকে, আমি দোষারোপ করছি না, এই ট্যাক্সের বিষয়টা কিন্তু একটু হলেও বেড়েছে। তোমাদের কি মতামত জানিও, ঠিক আছে? আর রাজ্যের বাজেটের অবস্থা খুব খারাপ, রাজ্যের কর্মসংস্থান নেই, শুধু আছে ভাতা, ভাতা আর ভাতা। যে সমস্ত মা বোনরা ভাতা নেবেন বা নেওয়ার জন্য ভোট দেবেন, তাদের আমি এটুকু বলবো, ভাতা নেওয়ার পর ঘরে বসে থাকা ওই বেকার ছেলেটাকে দোষ দেবেন না যে কেন চাকরিটা বাবু তোর হলো না, ঠিক আছে? একটু ভেবে। Anyway, tata.